বাংলাদেশের উত্তরের প্রান্তে প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের নিঃশব্দ সুরে মোড়ানো পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলা। এখানেই অবস্থিত একটি বিস্ময়কর স্থাপত্য, গোলকধাম মন্দির। গোলকধাম মন্দির বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। গোলকধাম মন্দিরটি দেবীগঞ্জ উপজেলার শালডাঙ্গা ইউনিয়নের শালডাঙ্গা গ্রামে অবস্থিত, যা দেবীগঞ্জ উপজেলা সদর হতে উত্তর পশ্চিমে অবস্থিত। মন্দিরটির গায়ে এর নির্মাণকাল 1846 সাল উল্লেখ আছে। মন্দিরটি ঊনবিংশ শতকের স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন। এই স্থাপত্য কৌশল গ্রিক পদ্ধতির অনুরূপ। মন্দিরটি গোলক কৃষ্ণ গোস্বামীর স্মৃতি রক্ষার্থে নির্মাণ করা হয় এবং তার নামেই নামকরণ করা হয়।
শ্রী শ্রী গোলকধাম মন্দির 1846 খ্রিস্টাব্দে গোলকচন্দ্র গোস্বামী এটি স্থাপন করে। তার ওই ধারাবাহিকতা থেকে এই নিয়মিতভাবেই পূজার্চনা, রাস পূর্ণিমা এবং বিভিন্ন পূজার্চনা হয়ে থাকে। এটি আটকুটুরি বলা হয়। দরজা, ৮টি দরজা এবং ৬টি জানালা বিশিষ্ট কক্ষ রয়েছে। এখানকার ভক্তবৃন্দ সকলেই অত্র এলাকার বিভিন্ন জায়গা থেকে সমাবেত হয়ে থাকেন এবং সামনেই রাস পূর্ণিমা ১৫ তারিখে সম্ভবত হবে, অনুষ্ঠিত হবে। অনেক ভক্তবৃন্দ দর্শনার্থী আসেন। কাজে এটি দেবীগঞ্জ উপজেলা তথা পঞ্চগড় জেলার একটি সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী মন্দির। এটি আমি দেবীগঞ্জ পূজা উদযাপন পরিষদের সেক্রেটারি হিসাবে বলতে চাচ্ছি যে এটা যেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে এটা সংস্কার, যেহেতু ভগ্নদশা অবস্থায় আছেন, এটি যেন পুনরায় সংস্কারের মাধ্যমে আবার পুনর্জীবিত করার প্রয়াস আমি প্রশাসনের কাছে সুদৃষ্টি কামনা করছি।
গোলকধাম মন্দির শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি একটি ইতিহাস, একটি নিদর্শন। রংপুর বিভাগের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই মন্দির বাংলার প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ বাহক। মন্দিরটির স্থাপত্যরীতিতে প্রতিফলিত হয়েছে অতীত বাংলার নির্মাণ কৌশল ও ধর্মীয় শিল্পচর্চার নিদর্শন। প্রতিটি খোদাই, প্রতিটি অলঙ্করণ যেন বয়ে আনে শতাব্দীর পুরনো কোনো গল্প। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে গোলকধাম মন্দির পেয়েছে সরকারিভাবে সংরক্ষণের মর্যাদা। আজও এই মন্দিরে নিয়মিত পূজা অনুষ্ঠিত হয়, যা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতির কেন্দ্রবিন্দু।
প্রথমত করি আমরা জন্মাষ্টমী, তারপরে করি বৈশাখী ব্রত, তারপরে করি আমরা এই তো কার্তিক মাসের রাস পূর্ণিমাস ব্রত করি, রাস ঘুরাই, কীর্তন চালাই।
পাশাপাশি এটি পর্যটকদের জন্যও এক আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। গোলকধাম মন্দির আমাদের অতীতের এক জীবন্ত প্রতীক। এটি আমাদের শিকড়ের সঙ্গে আমাদের সংযোগ ঘটায়, যেখানে ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাস একসূত্রে মিলিত হয়। আমরা যেন এই স্থাপনাগুলোর সংরক্ষণে এগিয়ে আসি, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে আমাদের গৌরবোজ্জ্বল অতীতের গল্প।